ভাই, ম্যারেজ অ্যানিভার্সারি আমাদের, আর যদি ট্রিটটা পাই অন্য কারোর থেকে, দেবরের থেকে, তাহলে সেই ব্যাপারটা অন্যরকম হয় না? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলেন আজকে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। হুটহাট প্ল্যান তো আপনাদের অনেক দেখাইছি, অনেক ব্লগ দিছি, তবে হুটহাট ট্রিট বা হুটহাট সারপ্রাইজ যদি পান তাহলে সেটা কেমন লাগে বলেন তো? তো চলেন আমার অ্যানাদার ব্লগে কি কি করছি। আর আমার অ্যানিভার্সারি তো গেছে 11 তারিখ, সবাই জানেন, আর মানে যারা আমার পেজের সাথে থাকেন তারা জানেন। তো তারপর আমি ঢাকা এসে সেটা কিভাবে সেলিব্রেশন করছি আর কি, মানে টুকটাক করতে চাইছি, তবে ভালোই গেছে দিনটা।
প্রথমেই ভাবছিলাম যে বাচ্চাদের নিয়ে একটু রোজ গার্ডেনে যাই, যেহেতু আশেপাশে পুরো মাঠের মতো ওই একটা জায়গায় আছে যে খোলামেলা মাঠ, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তো আমরাই মনে হয় প্রথম যারা হচ্ছে রোজ গার্ডেনে গিয়ে চাদর বিছায়ে বসে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে সামনে বাচ্চারা ঘুরতেছে। আমার মনে হয় নেক্সট টাইমে অন্যরাও এই চিন্তা করবে যে চাদর নিয়ে বসা যাক, পিকনিকের মতো হয় আর কি। তো যেহেতু বাচ্চারা সাথে যাবে, তো আমরা ভাবলাম যে একটা কেক কাটি। আমাদের অ্যানিভার্সারিতে যেহেতু কেক কাটা হয় না, তো ওরা যেহেতু কিছু খাবে, তো কেক কাটি, কে কি খাবে এখানে, আর তো কিছু খাওয়ার মতো নাই। আর যেহেতু ওরা কেক পছন্দ করে, আর পিচ্চি দুইজন তো ফিটারি খাইছে। এরপর আমরা কেক টেক কেটে একটু বাসায় রেস্ট করে চলে গেলাম খলিলে, খলিল হোটেল রেস্টুরেন্টে মতিঝিলে। তো এটা হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট না, সরি। তো এখানে আমরা চলে গেছি সবাই মিলে একটু রাতের খাবার খাওয়ার জন্য। তাই একটু দেরি করেই গেছি। রোজ গার্ডেন থেকে 5টার সময় বের হয়ে সবাই বাসায় চলে আসছি। তো এটার প্ল্যান হুট করেই হয়েছে। হুট করে বলতে কেকটা কাটার পরে খলিলে যাই। তা আমি তো ওইরকম প্রিপারেশন নিয়ে গেছি, তো বুঝতেছিলাম না যে কীরকম কি হবে, আমি তো যাই নাই কখনো। তো যেয়ে দেখি যে আমার দেবরই আমাদের ট্রিট দিছে, তবে এটা কিন্তু মজার ছিল। আমাদের ওইখানে খাবারের যেহেতু দুইজনই বাবু ছিল আমাদের, এখানে কিছু জিনিস আছে খুব মজার হয়েছে, আর যেগুলো আমি শেয়ার করব সামনে দেখতে থাকুন।
তো ইনি ছিল আমাদের টেবিলের খাদিমদার, মানে ওয়েটার। তো উনি হচ্ছে যে আমাদের খাবার দিছে, আর উনি ভালো সার্ভিস দিছে অনেক।
তা দেখিয়ে বুঝতে পারতেছেন যে আমরা খাবো, তাই জন্য বাবুরে তারা কোলে নিয়ে অনেক আদর করতেছিল। আর মাশাআল্লাহ এরাও এত সুন্দর মানুষের সাথে মিশে যায়, তারা কথা বলতেছিল আর এই সুন্দর হাসতেছিল, আরেকজন আরেকজনকে নিয়ে পুরো হোটেলটা ঘুরতেছিল। মানে ওনারা হচ্ছিল মনে হয় খাবার টাবার ঠিকঠাক আছে কিনা এসব দেখে আর কি। আর এই রেস্টুরেন্টটা সম্পর্কে কি বলবো ভাই, রেস্টুরেন্ট না যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া চলতেছে। আর শুক্রবারে তো এমন একটা অবস্থা, মানে সিটের পাশে মানুষজন দাঁড়ায় থাকে যে মানে বিয়ে বাড়ি যেরকম হয় না যে একবার ওই টেবিলে মানুষজন খাইয়ে উঠলেই আরেক দল বসবে, মানে এইরকম অবস্থা। আরেকটা কথা, এখানে অনেকগুলো কথা আগে পিছে হয়ে গেছে, কথাগুলা বলা হয় নাই। যেমন ধরেন ফার্স্টে আমরা আইসা বসছি, টেবিলে আসার পর ওইখানে বসে অর্ডার করছি, দেন আমাদের খাবার আসছে। এমনি এমনি আসার পরই আমাদের খাবার দিয়ে দেয় নাই। ফার্স্টে আমার ভিডিওতে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার না। তো ফার্স্টে আমরা যখন অর্ডার করছি, অর্ডার করার পর চলে আসছে খাবার। আর এখানে আমরা ডিসাইড করছি ছেলেরা হচ্ছে বোরহানি খাইছে আর আমরা মেয়েরা কোক খাইছি, মানে আমরা বোরহানি পছন্দ করি না সেরকম। আর এখানে বোরহানিটা অতটা আমার ভালো লাগে না, আর এমনিতেও আমি বোরহানি পছন্দ করি না। কাচ্চি বাড়িতে একবার টেস্ট করছিলাম, সেই অনুযায়ী আমি বললাম যে এখানেরটা আমার ভালো লাগে না। এখানে ধনিয়া পাতাটা ছিল, আর কাচ্চি বাড়িতে যখন খাইছিলাম তখন টেস্টটাও একটু ভালো লাগছিল, এই জন্য আর কি বলছি। সব যারা বোরহানি পছন্দ করে তাদের সব জায়গাটাই ভালো লাগবে। তো এখানে আমরা যখন খাচ্ছিলাম তখন বাবু আমাদের কোলে ছিল, আর তারপর ওনারা যারা সার্ভিস দিচ্ছিল তারা বলছে আমাদের কাছে দেন, আমরা রাখি, আপনারা নিশ্চিন্তে খান। যেহেতু সার্ভিস দেয় ওনারা একটু ভালোভাবেই সার্ভিস দিছে, আর ওরা মাশাআল্লাহ যেরকম তাই সবাই একটু কোলে নিতে এমনিও মন চায়। আর হোটেলের পুরো ভিউটা তো আপনাদের দেখাই দিছি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এটা পারফেক্ট ছিল। আর হচ্ছে যে আমরা খাওয়া দাওয়ার পরে একটু দই টেস্ট করে দেখছিলাম, টক মিষ্টি মেলানো দইটা অনেক ভালো লাগছে। খাবারের শেষে দই আর মিষ্টি পানটা ভালোই লাগে আমার কাছে সবসময়, যদিও মিষ্টি পান খাওয়া হয় না, তবে ওই দিনকে আমরা সবাই একসাথে ছিলাম, মজা লাগছে খাইছি। তো আমরা বের হয়ে পাঁচজন মিলে মিষ্টি পান নিছি পাঁচটা। হোটেলের সামনে আমরা দাঁড়িয়ে আর কি গাড়ি টাড়ি খুঁজতেছিলাম, মানে পানের জন্য দাঁড়াইছিলাম, গাড়ি খুঁজতেছিলাম। তা আমরা পাঁচজন ছিলাম, মাহিন, আমি, আমার জামাই, আমার দুই পিচ্চি পাচ্চি, দেবর আর দেবরের বউ, আর তার দুই ছানাপোনা। তো এই ছিল আমাদের ব্লগের মেম্বার আজকের। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আমরা ওই দিনটা অনেক এনজয় করছি, আমাদের বেস্ট দিন ছিল, তো ভালোই লাগছে সব মিলাইয়া। যেখানে আমরা সবাইকে ট্রিট দেবো সেখানে আমরা ট্রিট পাইছি, তো এই জিনিসটা একটু ইউনিক ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। নিয়ে আসবো অ্যানাদার কোনো ব্লগ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।